হ্যালো এভরিওয়ান, আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি নিলয়। আপনাদের দেখানোর জন্য আজকে আমি চলে আসছি খাগড়াছড়ির পেড়াছড়ি ইউনিয়নের কাপতলা ত্রিপুরা পাড়া। এখন আপনারা দেখতে পাচ্ছেন অনেক উঁচু রাস্তা, সেই রাস্তা হেঁটে যেতে হবে কাপতলা ত্রিপুরা পাড়ায়। একেবারে পাহাড়ের ভিতরটাই অবস্থিত কাপতলা ত্রিপুরা পাড়া। তো আমরা যাব আজকে সেই পাহাড়ের গহীনে অবস্থিত কাপতলা ত্রিপুরা পাড়ায়। গহীনে অবস্থিত সেই কাপতলায় যেতে হলে 40-45 মিনিট হাঁটতে হবে। এজন্য এখন হেঁটে যাচ্ছি সেই কাপতলা ত্রিপুরা পাড়ায় যাওয়ার জন্য। দেখুন এই রাস্তাতে দেখুন অনেক উঁচু রাস্তা। এমনি ভিডিওতে দেখতে গেলে মনে হয় রাস্তাটা তেমন উঁচু, সেটা বোঝা যাবে না, কিন্তু দেখুন বাস্তবে অনেক উঁচু সেই রাস্তা, মাটির রাস্তা। এই রাস্তাতে কোনো গাড়ি বা বাইক যায় না, তার জন্য আমরা হেঁটে যেতে হয়। এর জন্য আমরা হেঁটে যাচ্ছি সেই কাপতলা ত্রিপুরা পাড়ায়। আর এখানকার কাপতলা ত্রিপুরা পাড়ার অবস্থিত মানুষজন কিন্তু সবাই পায়ে হেঁটে স্কুল কলেজে বা বাজার হাটে হেঁটেই যেতে হয় সবাইকে। দেখুন কত উঁচু পাহাড়টা উঠে আসছি আমি। আর এই কাপতলা ত্রিপুরা পাড়ায় যেতে যেতে আপনারা দেখতে পাবেন, দেখুন সেগুন বাগান আর সেগুন বাগান, আর সেগুন বাগানের মাঝে মধ্যে আছে নাম জানা না জানা অনেক ধরনের বৃক্ষাদি আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমি সমুদ্রপৃষ্ঠ থেকে 1000 ফিট উপরে আছি। আজকে আপনাদেরকে দেখাবো কাপতলা ত্রিপুরা পাড়াতে। দেখুন প্রত্যেক শুকনো মৌসুমে সেগুন বাগানগুলোকে জ্বালিয়ে দেওয়া হয়। দেখুন এখানে এই পাহাড়টিকে জ্বালিয়ে দেওয়া হচ্ছে, নিচেও দেখতে পাবেন এইগুলোকে জ্বালিয়ে দেওয়া হয়েছে। দাদা, প্রত্যেক বছর এই সেগুন বাগানকে কেন জ্বালানো হয় তো বলবেন?
বড় বড় হওয়ার জন্য, বড় হয়, আগাছা পরিষ্কার হয়।
বড় হওয়ার জন্য এটা কি? আচ্ছা আচ্ছা, এর জন্য জ্বালিয়ে দেওয়া হয় না?
জি।
আচ্ছা আচ্ছা, আপনারা শুনতে পাচ্ছেন এই সেগুন বাগানকে জ্বালিয়ে দেওয়ার কারণ হচ্ছে এইখানে সেগুন তাড়াতাড়ি বৃদ্ধি হওয়ার জন্য, আর এইখানে যেন ক্ষতিকারক বিভিন্ন আগাছাগুলো বড় হতে না পারে এর জন্যই নাকি। দাদা কি হলুদ ওই খাগড়াছড়ি বাজারে?
খাগড়াছড়ি বাজারে।
আচ্ছা দেখুন দাদারা খাগড়াছড়ি বাজারে যাচ্ছে এখান থেকে।
অনেক দূর কাঁধে করে নিয়ে যাচ্ছে বিক্রির উদ্দেশ্যে হলুদ বা জমি উৎপাদিত বিভিন্ন ধরনের শাকসবজি, ফলমূল। এখন আমাদেরকেও অনেকটা পথ হাঁটতে হবে সেই কাপতলা ত্রিপুরা পাড়ায় যেতে হলে। চলুন তাহলে আমরা যাই সেই কাপতলা ত্রিপুরা পাড়ায়। আপনারা কোথায় যাচ্ছেন? বাজারে? দেখুন আমার এই বাইকে সাথে ব্যাটারি, হলুদ। আপনারা কি বাজারে যাচ্ছেন? হ্যাঁ, এই দাদারাও বাজারে যাচ্ছে। আজকে যেহেতু বৃহস্পতিবার, খাগড়াছড়ি সদর বাজারটাই যাচ্ছে ওনারা। অনেকজন হয়তোবা আরও খুব ভোর সকাল থেকে রওনা দেয় খাগড়াছড়ি বাজারটাই যাওয়ার জন্য। এই দাদাও নিজের জমি উৎপাদিত কলাগুলো নিয়ে যাচ্ছে।
দাদা ওখানে মনে হয় মানুষও থাকবে না, ঘরগুলো তুলতে হবে আর কি।
হ্যাঁ, এই ভাইটাও যাচ্ছে বাজারে, দেখুন দাদারাও যাচ্ছে বাজারটাই। চলুন তাহলে আমরাও যাই সেই পাড়াটাই, কাপতলা ত্রিপুরা পাড়াটাই। এইখান থেকে শুরু হয়েছে। এখানে একটা বাড়ি আছে, ত্রিপুরা জাতিসত্তার বাড়ি, কাপতলা ত্রিপুরা জাতিসত্তার বাড়িঘর। আমরা অনেকক্ষণ হেঁটে হেঁটে আসছিলাম সেই কাপতলার উদ্দেশ্যে। আপনারা দেখতে পাচ্ছি এইখানে অনেকজন ত্রিপুরী জাতিসত্তার মানুষদেরকেও দেখতে পাচ্ছি। ওনারা হয়তোবা কোনো বাজারে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানেও ত্রিপুরা জাতিসত্তার মানুষগুলো বাজারে যাচ্ছেন। দেখুন একে একে সবাই বাজারে যাচ্ছে, যেহেতু আজকে বৃহস্পতিবার বাজারের দিনটাই। এই কাকাও যাচ্ছে বাজারটাই। দেখুন এই দাদারা, দাদা বাজারে, দেখুন সবাই বাজারে যাচ্ছে হলুদ নিয়ে। এই যে অনেক দূর থেকে কাঁধে করে নিয়ে যাচ্ছে সেই নিজের জমি উৎপাদিত হলুদ বা বিভিন্ন ফল ফলাদি। তাহলে আপনারা সাথেই থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এই ভিডিওটি। এইখানে একটা দোকান আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি কাপতলার একেবারেই প্রাণকেন্দ্রে আছি। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকেও দেখা যায় অনেকটা বাড়িঘর। আর এই যে জায়গাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটা জুমের জন্য তৈরি করা হচ্ছে। এখানে সেই জঙ্গলটাকে কেটে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে, অলরেডি সেটা জ্বালিয়ে দেওয়া হয়েছে। আর এইখানে কয়েকদিন পরে সেইগুলো আবার বাছাই করবে দল বেঁধে। আর এইখানে পরবর্তীতে আগামী বৈশাখের শুরুর থেকেই এখানে ধান লাগানোর আরম্ভ হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই জায়গাগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে জুম ধান বা বিভিন্ন স্বল্পমেয়াদী ফলমূল চাষ করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি একেবারে কাপতলার প্রাণ কেন্দ্রে আছি। এখানে একটা মাটির ঘর দেখতে পাচ্ছেন, এটা একেবারে বারান্দা সহ। দেখুন এই যে এখানেও বাড়িঘর দেখতে পাচ্ছেন। হ্যাঁ, দিকটাই দেখুন, এই পাহাড়গুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে জুম তৈরি করার জন্য। সবাই বাজারে চলে গেছে, হয়তোবা খুব ভোর সকাল থেকে, খুব ভোর কাক ডাকা সকাল থেকে এখান মানুষগুলো বাজারে রওনা দেয়। কারণ না এখানে বাজারে যেতে হলে এখান থেকে অনেকক্ষণ পায়ে হেঁটে কাঁধে করে বা মাথায় করে বোঝা বা বিভিন্ন শাকসবজি বা যে কোনোই বলুক না কেন সেটাকে মাথায় বোঝাই করে কাঁধে করে নিয়ে যেতে হয়। দেখুন এইখান থেকে দেখতে পাচ্ছেন এই যে জ্বালিয়ে দেওয়া হয়েছে, এইগুলো হচ্ছে জুমের ধান লাগানোর জন্য। আর এইখান থেকে দেখা যায় দূর দূর প্রান্তে অনেকগুলো বাড়ি। এটা হচ্ছে এই কাপতলা ত্রিপুরা জাতিসত্তার মানুষদের বাড়িঘর। তো দেখতে পাচ্ছেন এখানে একটা চুলো আছে, এটা হচ্ছে মেবি হলুদ সিদ্ধ করা হয়েছে এখানে। আর একটা বাড়ি দেখতে পাচ্ছেন, এখানে একটা বাড়ি। মানুষজন তো নেই, সবাই বাজারে চলে গেছে, যেহেতু আজকে সদর বাজার। এই হচ্ছে বাড়ি, আরো আছে বাড়িঘর, এই পিছনটায়ও বাড়িঘর আছে। আর এখানে সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যেটা অনেকে হলুদকে মেশিনে করে মারাই দেওয়া হয় রং করার জন্য। আর এইখানে দেখতে পাচ্ছেন এই যে ডেকিটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ধানের ডেকি নয়, এটি হচ্ছে হলুদের ডেকি। এইখানে আগে হলুদের বস্তা যেভাবে তুলে সেটাকে বাড়ি দেওয়া হয়। আর এই বাড়ির পরিপ্রেক্ষিতে সংঘর্ষের কারণে সেই হলুদগুলো একটা রং চলে আসে। দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, এগুলা হচ্ছে সব হলুদ, এই যে হলুদের বস্তাগুলো। চলুন তাহলে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই সামনের দৃশ্যগুলো। এদিকটায় বাড়ি ঘোরাচ্ছে, দেখুন এইখানে শুধু কলা বাগান আর কলা বাগান, যতদূর চোখ যায়। দেখুন এই দিকে দেখতে পাচ্ছি জুমের জন্য রেডি করা হয়েছে অনেক জায়গা, অনেক পাহাড়গুলোকে। শুন তাহলে আপনাদেরকে সামনের দিকটায় দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মাটির বাড়ি, এইগুলো হচ্ছে মাটির বাড়ি। আর এইখান থেকে যে পরিবেশগুলো দেখতে পাবেন, দেখুন কত সুন্দর মনোহর এবং মনোমুগ্ধকর সেই পাহাড়গুলো দেখতে পাচ্ছেন। যতদূর চোখ যায় দেখতে পাচ্ছি শুধু সবুজে ঘেরা থোকায় থোকায় পাহাড়গুলো। আর এখান থেকে একেবারে খাগড়াছড়ি সদর দেখা যায়। এই পাহাড়টি মিনিমাম সমুদ্রপৃষ্ঠ থেকে 1000-1200 ফিট হবে। দেখুন দেখা যাচ্ছে এখানে পাহাড়গুলো জ্বালিয়ে রাখা হয়েছে জুমের ধান রোপণ করার জন্য। যেহেতু আগামী মাসে বৈশাখের শুরু থেকেই এখানে শুরু হবে ধান লাগানোর। আপনারা দেখতে পাচ্ছেন আমি একেবারে কাপতলার প্রাণকেন্দ্রে আছি। আর এখন আছি একেবারে কাপতলার প্রাণকেন্দ্রে একটা এই পাড়ায় একটা স্কুল আছে। এই হচ্ছে কাপতলা পাড়া বেসরকারি প্রাথমিক বিদ্যালয়। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাপতলা সরকারি প্রাথমিক, সরকারি নয়, এটা বেসরকারি প্রাথমিক বিদ্যালয়। আপনারা দেখতে পাবেন এই পাড়াতে এই স্কুল যেটা আছে, এখানকার ত্রিপুরী জাতি সম্প্রদায়ের মানুষগুলো এই স্কুলটাই পড়াশোনা করেন। যারা ছোট ছোট বাচ্চারা এখানে পড়াশোনা করে থাকেন। প্রথমে হাতে খড়ি শুরু হয় এই স্কুল থেকে। আপনারা দেখতে পাবেন এখানে স্কুলের বামে ডানে, স্কুলের নিচে উপরে আপনারা দেখতে পাবেন অনেকগুলো বাড়িঘর। এখানে একটা বাড়ি আছে, এটাও ত্রিপুরী জাতিসত্তার মানুষদের বাড়িঘর। এই যে আর এই স্কুলের ডানে বামে আপনারা দেখতে পাবেন এখানে এই পাহাড়গুলোকে জ্বালিয়ে দেওয়া হয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে জমির ধান লাগানোর জন্য। আর আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই কাপতলার ত্রিপুরী জাতিসত্তার মানুষদের মন্দির। এই স্কুলের পাশেই, এটা আরেকটু উপরে, পাহাড়ের উপরে শ্রী শ্রী হর পার্বতী মন্দির আপনারা দেখতে পাচ্ছেন। এই মন্দিরের নাম হচ্ছে শ্রী শ্রী হর পার্বতী মন্দির। ভূমিদাতা শ্রীমান ত্রিজগৎ ত্রিপুরা কারবারি, উনি এই ভূমিটা দান করেছে এই মন্দিরের জন্য। আর এই মন্দির থেকে আপনারা দেখতে পাবেন অনেক উঁচু নিচু অনেক পাহাড়গুলো দেখতে পাচ্ছেন। এখান থেকে দেখা যায় যত দূর চোখ যায় শুধু উঁচু উঁচু পাহাড় আর পাহাড়। এখান থেকেও দেখা যাচ্ছে কয়েকটা বাড়িঘর আছে এখানে। চলুন তাহলে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই এই কাপতলা পাড়ার অন্য সাহিত্যটুকু। তাহলে আপনারা সাথেই থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এই ভিডিওটি। এই কাপতলা ত্রিপুরা পাড়া কিন্তু সবাই কিন্তু একসাথে একই পাহাড়ে ওইভাবে বসবাস করেন না, এখানে বসবাস করেন যার যার ভিটে মাটি। তাই এখানে এক একটা পাহাড়ে এক একটা ত্রিপুরী জাতি সম্প্রদায়ের মানুষদের বাড়ি করে দেখতে পাবেন। যেমন এই পাহাড়ের উপরে একটা বাড়ি, ওই পাহাড়ের উপরে একটা বাড়ি, এইভাবে করে এখানে বসবাস করে থাকেন এখানকার ত্রিপুরী জাতি সম্প্রদায়ের মানুষগুলো। চলুন তাহলে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই, সামনে আরও বাড়িঘর আছে, সেই বাড়িঘরগুলো। এখানে দেখা যাচ্ছে অনেক বড় করে রাস্তা কাটা হয়েছে। আগেও রাস্তা ছিল কিন্তু সেটাকে মেরামত করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। 1 ঘন্টা 10 মিনিট হাঁটার পরে গোমতী নদীর ওই পারে থেকে গাড়ি উঠতে হয়। এইখান থেকে মানুষগুলো যদি হেঁটে যায় তাহলে গোমতীর ওই পারে টমটম বা সিএনজিগুলা থাকেন, এখানে স্ট্যান্ড আছে, ওইখানে ব্রিজ নেই, তার বিধে এখানে স্ট্যান্ড আছে, ওই পর্যন্ত হেঁটে যেতে হয়। 1 ঘন্টা 10 মিনিট বা 15 মিনিট হেঁটে মাথায় করে কাঁধে করে নিয়ে যায় ওদের উৎপাদিত জমির ফসলাদি। আপনারা দেখতে পাচ্ছেন এখানেও একটা বাড়ি আছে, ত্রিপুরী জাতিসত্তার মানুষদের বাড়ি। আজকে তো বাজার বার না, এর জন্য সবাই মনে হয় এই গ্রামে আছে বাড়িতে, নাকি সবাই বাজারে?
সবাই মানে গ্রামে আছে, অনেক বাজারে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনিও বাজারে যাচ্ছেন?
হ্যাঁ।
আচ্ছা, এই দাদাও বাজারে যাচ্ছে, তাহলে তো আমরা পাড়ায় বা গড়ে কাউকে পাবো না কথা বলার জন্য। ঠিক আছে দাদা, ভালো থাকবেন।
এই আজকে বৃহস্পতিবার বাজারের দিন, তাই সবাই বাজারটাই চলে গেছে অনেকটা সকালে, অনেকে এখন। এখানেও আরেকটা বাড়ি দেখতে পাচ্ছেন, মাটির বাড়ি। আরও আছে এই উপরটাও একটা বাড়ি আছে। চলুন তাহলে আপনাদেরকে এই উপরটাই উঠে দেখাই। এই যে বাড়ি যে আছে সেই বাড়িটা দেখুন। এই উপরটায় যেতে হলে এই যে মাটির সিঁড়ি আছে, সেই সিঁড়ি বেয়ে যেতে হবে এই ত্রিপুরা বাড়িতে। এই হচ্ছে একটা বাড়ি, এই বাড়িতে আসছি। এটাও ত্রিপুরা সম্প্রদায়ের বাড়িঘর। এই দেখতে পাচ্ছেন এই বাড়িঘর। গামকরং দেখতে পাবেন এখানে আরেকটা বাড়ি আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেকটা বাড়ি আছে দেখুন। আর এখানে জ্বালানি কাঠ সংগ্রহ করা আছে। এই যে বাড়িঘর। এই যে এখানেও একটা যন্ত্র আছে, যে যন্ত্র দিয়ে হলুদকে কালার করা হয়, ডেকির মতো, একেবারে হলুদ কালার করার ডেকিও বলা যায় এটাকে। আপনারা দেখতে পাবেন এখানে একটা বাড়ি আছে, ত্রিপুরী জাতিসত্তার মানুষদের বাড়িঘর, কিন্তু কেউ নেই এই বাড়িতে, সবাই আজ চলে গেছে বাজারটায়, যেহেতু আজকে বৃহস্পতিবার। এখন এই হচ্ছে একটা মাচা ঘর। এই কাপতলায় এসেও আমি দেখতে পেলাম এই মাচা ঘর। আর এই কাপতলায় ত্রিপুরারা কিন্তু বেশিরভাগ মাটির ঘর তৈরি করে থাকেন, মাটির ঘরে বসবাস করে থাকেন, ওরা মাটি দিয়ে ঘর বানিয়ে থাকেন। এই কাপতলায় ত্রিপুরা জাতিসত্তার মানুষদের বাড়িঘর অনেকটা সরিয়ে ছিটিয়ে আছে।
ফুলগুলো দেখো নি।
এক একটা বাড়িঘর দেখাতে হলে কিন্তু অনেকটা সময় লাগবে এবং কি সময়ের ব্যাপার স্যাপারও আছে। আর বেশি দেখাতে গিয়ে এই ভিডিওটাও অনেক লম্বা হয়ে যাবে। এর বিদায় আমিও এই ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আরেকটা ত্রিপুরী জাতিসত্তার মানুষদের বাড়িঘর। এই মুহূর্তে আমি আছি কাপতলা ত্রিপুরী জাতিসত্তার মানুষদের পাড়ায়। আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়েছি এই কাপতলা ত্রিপুরা জাতিসত্তার মানুষদের বাড়িঘরও। তাহলে আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোথাও অন্য কোনো জানা অজানার পথে প্রান্তরে। আপনারা যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় শেষ করছি। কাপতলা ত্রিপুরা পাড়া থেকে আমি নিলয়। Tata, bye bye.